নমস্কার বন্ধুরা, এই শীতের সকালে আপনাদের সঙ্গে একটা খুব ভালো খবর ভাগ করে দিতে চাইছি। আমার অনুজ প্রতিম Dr. Dipankar Manna একটি দুর্দান্ত বই লিখেছে। এ প্রসঙ্গে বলে রাখি, দীপঙ্কর খড়গপুর আইআইটি এবং নরওয়ের বিখ্যাত অসলো ইউনিভার্সিটিতে বায়োটেকনোলজি এবং জীবনবিজ্ঞান নিয়ে বহুকাল কাজ এবং পড়াশুনো করেছে, গবেষণা করেছে। এখন ওখানকার এক বিখ্যাত প্রতিষ্ঠানে ক্যান্সার বিষয়ে বৈজ্ঞানিক হিসেবে কাজ করছে। ওর লেখা বইটির নাম হচ্ছে মানবদেহের বিস্ময়। আমি এবং আপনারা জানেন এবং আমি আমার 35 বছরের চিকিৎসক জীবনে দেখেছি, এই মানব দেহ নিয়ে মানুষের মনে অনেক ভুল ধারণা, কুসংস্কার, মিথ এগুলো লুকিয়ে থাকে। দীপঙ্কর এই বইতে এই রকম 150টি ভুল ধারণা, প্রচলিত সংস্কার এই বিষয় নিয়ে সহজ সাবলীল ভঙ্গিতে আলোচনা করেছে, যার ফলে আমাদের অনেক ভুল দূর হবে, আমরা অনেক পরিষ্কারভাবে স্বাস্থ্য এবং মানব দেহ নিয়ে জানতে পারব। হার্ট অ্যাটাক, টিকা, আমাদের প্রতিদিন কি করা উচিত, সাধারণ রোগ এবং জীবাণু, এরকম 150টি বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এই বই শুধুমাত্র বিজ্ঞানপ্রেমীদের জন্য নয়, প্রাপ্তবয়স্কদের জন্যও নয়। এই বই যেরকমভাবে সাধারণ মানুষকে এবং ছাত্রছাত্রীদের উপকার করবে, তাদের বিজ্ঞানভিত্তিক চিন্তা, যুক্তি এবং ব্যাখ্যার সঙ্গে পরিচিত করতে পারবে, তার কোনো তুলনা নেই। আমরা এই বই পড়লে স্বাস্থ্য সম্পর্কে অত্যন্ত সচেতন হব, আমাদের গড়ে উঠবে পরিষ্কার ধারণা বিজ্ঞান এবং স্বাস্থ্য নিয়ে। আমার বিশ্বাস, এই বই শরীর এবং স্বাস্থ্য সম্পর্কে অনেক ভুল ধারণা ভাঙতে সাহায্য করবে, আমাদের নিজেদের শরীর সম্পর্কে সচেতন হতে উৎসাহ দেবে। আপনি এবং আপনারা যদি মনে করেন স্বাস্থ্য সম্পর্কে আমাদের আরও পরিষ্কার ধারণা থাকা উচিত, তাহলে এই বই পড়া, প্রচার করা, সংগ্রহ করা দরকার, তুলে দেওয়া উচিত আমাদের সন্তানদের হাতেও। বইটি প্রকাশিত হচ্ছে আগামী 23শে জানুয়ারি শুক্রবার বঙ্গীয় বিজ্ঞান পরিষদের স্টলে কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে, এবং প্রকাশ করবেন বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর অসীম কান্তি দত্ত রায়। আমরা সহজেই এই বই পেতে পারব। আমরা যদি অগ্রিম বুকিং করতে চাই তাহলে 9433794113 এই নম্বরে যোগাযোগ করলে 25% ছাড়ে এ বই আমরা পাব এবং এ বই আমাদের বাড়িতে পৌঁছে যাবে। বইমেলাতে থেকে যারা সংগ্রহ করতে চান, তারা বইমেলার আখর কথা, মুক্তচিন্তা, প্রণতি প্রকাশন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, কচিপাতা এবং লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নের নানা স্টলে এটি সংগ্রহ করতে পারবেন। আমি মনে করি দীপঙ্করের এই প্রচেষ্টা আমাদের বিজ্ঞান ভাবনাকে অনেকখানি আলোকিত করবে। আসুন আমরা সবাই মিলে কুসংস্কার ভেঙে বিজ্ঞান নিয়ে আরো চিন্তা করি, আরো এগিয়ে যাই। ভালো থাকবেন।